বাসায় রান্না হয়েছে সস্তা একটা মাছ পোয়া। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাচ্ছি। সস্তা মাছ পোয়া রান্না করেছি আজকে। আর এই সস্তা মাছটা কীভাবে মুখরোচক করতে হয় সেই রান্নার রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। তো এই মাছটা যতই সস্তা হোক না কেন, যদি একটু ভালোভাবে রান্না করা যায় তাহলে খাইতে কিন্তু ভীষণই ভালো লাগে। সেইটা অনেকের ক্ষেত্রে নাও হতে পারে, কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। আর এই মাছটা একটু দামেও সস্তা, 120 থেকে 150 টাকার মধ্যে 1 কেজি মাছ পাওয়া যায়। তো সেই দিক থেকে চিন্তা করতে গেলে কিন্তু ভীষণই সস্তা, তাই না? আর এই সস্তা মাছটা কিন্তু খাইতে এতটা খারাপও লাগে না। যদি একটু মশলা কষিয়ে ভালোভাবে রান্না করা যায় তাহলে কিন্তু তৃপ্তি সহকারেই খাওয়া যায়। এই মাছটাকে প্রথমে ভেজে নিতে হয়। তো এই মাছটা একটু নরম টাইপের, একটু শক্ত করে ভেজে রান্না করলে এই মাছের যে স্বাদটা আপনি পাবেন সেইটা কল্পনাও করতে পারবেন না। এই পোয়া মাছটা দুই ধরনের হয়, একটা লাল কালার আর একটা হলো সাদা। তো আমার কাছে লাল কালারটা একটু নরম মনে হয় আর এই সাদাটা একটু শক্ত মনে হয়। যাই হোক, আমার বাসায় এসেছে এই সাদা পোয়া মাছ, আর এই সাদা পোয়া মাছটাই আমি রান্না করছি। বাসায় এক পিস টমেটোও ছিল না, তাই শুধুমাত্র পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে এই মাছটা রান্না হচ্ছে। বাজার করতে গেলেও বিকালের দিকে বাজার করা লাগবে, তো এই সময় বাসায় একটুকু বাজার নাই, শুধু মাছগুলো ছাড়া। তাই যা আছে হাতের কাছে সেটা দিয়েই এই মাছটা আমি আজকে রান্না করছি। রান্নার পদ্ধতিটাও খুবই সহজ, যেভাবে সাধারণত আমরা রান্না করে থাকি সেইভাবেই রান্নাটা। একটু দিয়েছিলাম রসুন আর কাঁচামরিচটা থেতলে, তারপরে এই যে এখানে যে সমস্ত মশলা আমরা সবসময় ব্যবহার করি, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, তারপরে হচ্ছে মাছের মশলা, সবগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে একটু অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে কষিয়ে নেব অল্প সময়। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার রান্নার প্রসেসটা খুবই স্লো করে করতে হবে, মানে হালকা মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে এটাকে আস্তে আস্তে করে রান্না করে নিতে হবে। তাতে করে হয় কি, মাছের ভিতরে যে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে যায়। আর তখন এই পোয়া মাছ যে রান্না করেছি, সে পোয়া মাছ রান্না করেছি কি না সেটা বোঝার উপায়ও কম থাকে। এমনিতে পোয়া মাছের একটা নিজস্ব গন্ধ থাকে, কিন্তু এইভাবে মশলা কষিয়ে রান্না করলে সে গন্ধটা আপনি পাবেন না, আর খাইতেও এই কারণে বেশ ভালো লাগে। তো আমার রান্নাটা এই পর্যায়ে হয়ে গেছে, বেশি পানিও রাখবো না, এতটুকু পানিতে আমি নেমে এতটুকু ঝোলে আমি নামিয়ে নেব। ধনিয়া পাতা থাকলে হয়তো বা ভালো হতো, কিন্তু বললাম আমার বাসায় কোনো বাজার ঘাট নেই, তাই যা ছিল সেইটা দিয়ে এইভাবে রান্না করে নিয়েছি। সবাই ভালো থাকবেন।